আল্লাহ তাআলা যে আমাদেরকে এত সুন্দর একটা সামিয়ানের নিচে আসা বসার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা আমাদেরকে নিচে আসা দরকার আছে না নাই?
তাহলে সকলেই সেই মালিকের শুকর আদায় করি, সকলেই জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
তাহলে সকলেই
আর একটু জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। শতকোটি দরুদ সালাম সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুল কাওলাইন রহমাতুল আলামিন সরকারে দু আলম নবী হাবিব তাবিব নবী, যাহাকে সৃষ্টি না করলে তামাম আসমান জমিন সৃষ্টি করতেন না, যাহাকে তৈরি না করলে লৌহ কালাম তৈরি করতেন না, সেই মুজাহিদ বেশি কমান্ডার উম্মত দরদ নবী সিরাজ মুনিরা বাশিরা নাযীরা রহমাতুল আলামিনের জন্য যে রব্বুল আলামিনের হাবিব পৃথিবীতে এসে দেখলেন মানুষ অন্যায় করছে, জেনা ব্যভিচারী খুন রাহাজানি ধর্ষণ পরশ্রীকাতরতা পুরুষে পুরুষে জেনা মেয়ে মেয়ে জেনা, জীবন্ত কন্যা সন্তানদের কবর দেওয়া, টাকার অহংকার জোরজার মূল্য, তারা এমন একটা সন্ন্যাসের সমাজ আমার হাবিব এসে কোরআনে বিপ্লব পরিবর্তন করে সকল জাহান্নামী ব্যক্তিদের জান্নাতি পথ দেখিয়েছেন। চিল্লা বলেন কথা ঠিক কিনা?
বলেন কথা ঠিক কিনা?
জোরে সোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
ওই নবীকে আমরা ভুলি নেই, ভুলবো না। তার তাহজিব তাবাসসুম শিষ্টাচার আচার আচরণ বিশ্বনন্দিত। কাল কিয়ামতের ময়দানে দুনিয়ার কোনো মানুষ সুপারিশ করতে পারবে না, কাল কিয়ামতের ময়দানে কোনো নেতা খেতার কোনো দাবিদারি থাকবে না, কাল কিয়ামতের ময়দানে এমপি মন্ত্রী যত থাক না কেন কারোর কোনো পরিচয় থাকবে না।
কিয়ামতের ময়দানে পরিচয় থাকবে না।
আপনারা বলেন তো কাল কিয়ামতের ময়দানে যে সাফায়াত করবে সে কে?
করবে সে কে?
একটু জোরে বলেন কে?
বলেন কে?
আমাদের নবী সরকার দো আলম নবী ছাড়া কেউ কিয়ামতের ময়দানে সাফায়াত করতে পারবে না। না পারবে? জোরে বলেন পারবে?
না পারবে? বলেন পারবে?
কোন দলের নেতা খেতা কাল কিয়ামতের ময়দানে সাফায়াত করতে পারবে না সরকার দো আলম নবী ছাড়া। রব্বুল আলামিন পয়গম্বর আদম আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে 1.25 লক্ষ মতান্তরে 2,36,000 নবী রাসূলকে পাঠিয়েছেন।
রব্বুল আলামিন থেকে শুরু করে পাঠিয়েছেন,
সকলে কিয়ামতের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, আর হাবিবি দুজাহান নবী ইয়া উম্মতি ইয়া উম্মতি বলবে। সুবহানাল্লাহ বলেন। ওই নবীর উপরে শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? একটু অন্তর থেকে আত্মা থেকে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ভাইরা,
আমার প্রিয় ভাইরা,
আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে পাঠিয়েছেন একমাত্র ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, আল গোলামি করার জন্য, নাকি বলেন না অন্য কোনো কাজ করার জন্য?
আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে পাঠিয়েছেন জন্য, নাকি বলেন না কোনো কাজ করার জন্য?
কিন্তু মানুষ পৃথিবীতে এসে এগুলোকে ভুলে গেছে, ঠিক কিনা?
কিন্তু মানুষ ভুলে গেছে, ঠিক কিনা?
এগুলা ভুলে গেছে। ইবাদত করতে হবে, নামাজ পড়তে হবে, আল্লাহর কাছে জান্নাত চাইতে হবে, জাহান্নাম থেকে মাপ চাইতে হবে।
ভুলে গেছে, ইবাদত করতে হবে, চাইতে হবে, জাহান্নাম থেকে মাপ চাইতে হবে।
কিন্তু বেশিরভাগই আমরা দেখি আমরা সদা সর্বদা জাহান্নাম নিয়ে ব্যস্ত আছি, ঠিক কিনা?
বেশিরভাগই আমরা নিয়ে ব্যস্ত আছি, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
কারণ জাহান্নাম আনন্দ দেয়, কি দেয়?
কারণ জাহান্নাম আনন্দ দেয়, কি দেয়?
জাহান্নামের কাজগুলোকে মানুষ আনন্দ দেয়, হৃদয়টাকে আনন্দ দেয়, আত্মাটাকে আনন্দ দেয়।
জাহান্নামের আনন্দ দেয়, জান্নাতি কাজ
জান্নাতি কাজ মানুষদেরকে আনন্দ দেয় না। তবে হ্যাঁ, তারা আনন্দ পায় যারা মালিকের সাথে মিলে যায়, আল্লাহ তাআলা প্রিয় বান্দা হয়ে যায়, তারা নামাজ কালাম কোরআন হজ জিকির এগুলো করেই মজা পায়, ঠিক কিনা বলেন?
যারা মিলে যায়, ঠিক কিনা বলেন?
আমরা নামাজ পড়তে রাজি আছি না নাই?
আছে না নাই?
জোরে বলেন আছি না নাই?
আছে না নাই?
কারা কারা নামাজ পড়বো না একটু আল্লাহকে হাত দেখান তো দেখে। লিল্লাহি তাকবীর।
এই মানুষগুলো নামাজ পড়বো না নাকি?
নামাজ পড়বো না নাকি?
বোঝেন নাই? তার মানে সবাই নামাজ পড়তে রাজি আছেন?
বুঝেন না? সবাই নামাজ পড়তে রাজি আছেন?
আছেন? দেখি দেখি কারা কারা রাজি আছেন।
আছেন? কারা কারা রাজি আছেন?
শীতের দিন চিন্তা ভাবনা করে তুলবেন।
শীতের দিন চিন্তা আবার এখন পাইলাম না, বাজান
আবার এখন রাজি থাকলেন ফজরে পাইলাম না, বাজান আপনি একটু যায় মুখগুলো দেখেন ফজরে পাওয়া যায় কিনা।
ফজরে পাওয়া যায় কিনা,
এখানে ফাঁকি দিবেন সকালে যাবেন না, তা কিন্তু হবে না।
না তা কিন্তু হবে না।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দেখেন ভয়ে অনেকে হাতে তোলে নাই, কারণ আমরা যাব না, শুধু শুধু হাত তুলে লাভ কি?
অনেকে হাতে তুলে নেয়, কারণ আমরা যাব না, শুধু শুধু হাত তুলে লাভ।
হ্যাঁ নাকি?
হ্যাঁ নাকি?
নামাজ পড়া খুব কঠিন, খুবই কঠিন, কিন্তু নামাজ পড়লে বান্দার জান্নাত আগায় আসে।
নামাজ পড়া খুব কঠিন, খুবই কঠিন। নামাজ পড়লে বান্দার সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আপনি মসজিদে নামাজ পড়বেন, রব্বুল আলামিন বললেন বান্দা মসজিদে ওর বাসায়, রাস্তায়, ঘাটে, চড়ায়, যেখানে নামাজ পড়ুক না কেন ওই বান্দার জন্য জান্নাত আগায়া যায়।
আপনি মসজিদে নামাজ পড়বেন, আলামিন বললেন বান্দা মসজিদে, বাসায়, রাস্তায়, ঘাটে ওই বান্দার জন্য সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আমরা তো নামাজ কালাম পড়ে জান্নাতকে চাই, চাই কিনা?
আমরা তো নামাজ কালাম জান্নাতকে চাই, আমাদের আশাই একটা হলো জান্নাতকে চাওয়া।
আমাদের আশাই একটা হলো জান্নাতকে চাওয়া। কি চাওয়া?
কি চাওয়া?
জান্নাত চাওয়া। নামাজ পড়ে পড়ে আমরা জান্নাতকে চাই।
জান্নাত চাওয়া। নামাজ পড়ে পড়ে আমরা জান্নাতকে চাই।
আর আল্লাহ তাআলা কোরআনুল কারিমে উল্টা করে বললেন, বান্দা তোমরা জান্নাত চাও, আমরা যদি জান্নাত চাই সেইটা উত্তম হবে না জান্নাত আমাদেরকে চায় ওইটা উত্তম?
আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উল্টো করে বললেন, বান্দা তোমরা জান্নাত চাও, আমরা যদি জান্নাত উত্তম হবে না, জান্নাত আমাদেরকে চাই, উত্তম।
বলেন তো, বলেন বলেন, একটু জোরে বলেন।
বলেন তো, বলেন বলেন, একটু জোরে বলেন।
আমরা সারা রাত চুরি করে করে সকাল ফজরে নামাজ পড়ে কি না পড়ে গেলেই আল্লাহ তুমি জান্নাত দাও, সারা রাত চুরি করছি কিন্তু, বুঝেন?
আমরা সারা রাত চুরি করে গেলে আল্লাহ তুমি জান্নাত দাও, সারা রাত চুরি করছি কিন্তু
আমরা যত অন্যায় করি না কেন একটু ইবাদত করে উদ্দেশ্যই জান্নাত, ঠিক কিনা বলেন?
যত অন্যায় করি না কেন একটু ইবাদত করে উদ্দেশ্যই জান্নাত, ঠিক কিনা বলেন?
যত পাপ কর্ম করি না কেন একটু ইবাদত করেই জান্নাত।
যত পাপ ইবাদত করেই জান্নাত।
তাহলে আমরা জান্নাত চাইতেই পারি, অস্বাভাবিক কিছু নয়, অস্বাভাবিক কিছু আমরা জান্নাত চাইতেই পারি, কিন্তু উত্তম কোনটা?
তাহলে আমরা জান্নাত চাইতেই পারি, অস্বাভাবিক কিছু নয়, অস্বাভাবিক কিছু আমরা জান্নাত চাইতেই পারি, কিন্তু উত্তম কোনটা?
উত্তম হলো জান্নাত যে বান্দাকে চায়, বুঝতে হবে যে ওই বান্দাই হলো জান্নাতি বান্দা।
জান্নাত বান্দাকে চায়,
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তাহলে আমরা যে চাইলাম মালিকের কাছে জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাআলা আলেমেরা যেভাবে জান্নাতের কথা বলেছে সেই জান্নাতগুলো আমাকে দিয়ে দাও।
আমরা চাইলাম মালিকের কাছে জান্নাত জান্নাত আমাকে দিয়ে দাও, আমাদের চাওয়া জান্নাত আমাদেরকে চাওয়া, জান্নাত আল্লাহর কাছে চায়, ওই বান্দা জমিনে সুবহানাল্লাহ বলেন।
আমাদের চাওয়া আর জান্নাত আমাদেরকে চাওয়া, তাহলে উত্তম হলো জান্নাত মানুষকে যখন আল্লাহর কাছে চায় বুঝতে হবে যে ওই বান্দা জমিনে মোত্তাকি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিন, মুত্তাকিন ব্যক্তিদের জন্য জান্নাত আল্লাহর কাছে দিনে অনেকবার অ্যাপ্লাই করে।
জান্নাত আল্লাহর কাছে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ ওই ব্যক্তিকে আমি জান্নাতের মধ্যে দিয়ে দেন।
আল্লাহ ওই ব্যক্তিকে আমি জান্নাতের মধ্যে দিয়ে দেন।
জোরে বলেন।
জোরে বলেন।
মালিক ওই যে জমিনে বান্দা তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, আবাবিল পড়ে, তাস্তার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত ফরজ তো পড়েই, এর সাথে যত নফলগুলো আছে সকল নফলগুলো পড়ে, আল্লাহ ওই বান্দাকে আমি জান্নাতের মধ্যে দিয়ে দেন।
মালিক ওই জমিনে বান্দা তাহাজ্জুদ করে, ইশরাক করে, আবাবিল করে, রাস্তার নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত ফরজ পড়েই, এর সাথে সব আল্লাহ ওই বান্দাকে জান্নাতের মধ্যে দিয়ে দেন।
আমরা তো জান্নাত চাই আর মালা জান্নাত দেন, জান্নাত দেন, জান্নাত চাইতে চাইতে কান্না করতে করতে চোখের জল শেষ হয়ে যায়, মাগার জান্নাতি হয় না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে যে বান্দা মুত্তাকিতে পরিণত হয়ে যায় ওই বান্দার জন্য জান্নাত আল্লাহর কাছে অ্যাপ্লাই করে।
তাহলে হয়ে যায়
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমরা কি মুত্তাকি হতে চাই না?
আমরা কি মুত্তাকি হতে চাই না?
ঈমান তো আমরা এনেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা কালিমা পড়েছে তারা ঈমানদার হয়েছে।
ঈমান তো আমরা এনেছি, আইয়ুহাল্লাযীনা আমানু, যারা কালিমা সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। কালিমা পড়লেই জান্নাত, এটাও ঠিক আছে, কিন্তু হাড় গোড় সারায়া জং মুসরা সারায়া তারপরে গা জান্নাতে, তে জাহান্নামের মার খাওয়ার পর জান্নাতে যাবেন না মায়ের আগে জান্নাতে যেতে চান?
কালিমা পড়লেই জান্নাত, এটাও ঠিক আছে, তারপরে জান্নাতে, জাহান্নামের মায়ের খাওয়ার পর জান্নাতে যাবেন, মায়ের আগে জান্নাতে যেতে চান?
এটা জোরে বলেন।
বলেন, মায়ের আগে জান্নাতে কারা
মায়ের আগে জান্নাতে কারা কারা যেতে চান তারাই শুধু আল্লাহকে হাত দেখাবেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। দেখছেন একজন হাত বাদ দেয় না, মানে মায়ের কথা বলছি, সবগুলো হাত তুলছেন।
একজন হাত বাদ দেয় না, মায়ের কথা বলছি, সবগুলো হাত তুলছেন।
কষ্ট আছে বাজান, কষ্ট আছে।
আছে বাজান, কষ্ট আছে।
জাহান্নামের মার তো চরম মার, নাকি বলেন?
মার নাকি বলেন?
নাকি দুই চারজন দেখছেন?
দুই চারজন দেখছেন?
কেউ দেখেন নাই?
কেউ দেখেন নাই?
হাজী সাহেবরা মনে হয় দেখছে নাকি?
হাজী সাহেবরা মনে হয় দেখছে নাকি?
হাজী সাহেবরা আল্লাহর বাড়িতে যায়, আল্লাহর মেহমান, পাগুলো কুদরতি, হাতগুলো কুদরতি, চোখগুলো কুদরতি, ঠোঁটটাও কুদরতি হয়ে যায়।
আল্লাহর মেহমান, হাত চোখগুলো
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কি পবিত্র ঠোঁট বায়তুল্লাহতে চুমু দেয়।
বাইতুল্লাহ সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ঘরের ওয়ালকে চুমু দেওয়া মানে আল্লাহকে চুমু দেওয়া। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
জমজমের পানি হাত দিয়ে নাড়াচাড়া করা মানে মালিককে নাড়াচাড়া করা হয়ে যায়। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আরাফার ময়দান সাই করা, আল্লাহ বলে না, আরাফার ময়দানে না, স্বয়ং আমি আল্লাহর বাড়িতে মেহমান দৌড়াদৌড়ি করে। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
হাজী সাহেবদের কত নিয়ামত,
হাজী সাহেবদের কত নিয়ামত।
গেলাপের বায়তুল্লাহর সামনে গিয়ে দাঁড়ায় যখন লাব্বাইক আল্লাহুম্মা বলে, আল্লাহ বলে আর লাব্বাইক বলতে হবে না বান্দা, আমি তোমার মধ্যে ঢুকে আছি।
গিলাফের বাইতুল্লাহর সামনে গিয়ে দাঁড়ায় লাব্বাইক লাব্বাইক বলতে হবে না বান্দা, তোমার মধ্যে সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। হাজী সাহেবদের এত নিয়ামত।
নিয়ামত।
আমার প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা,
আমার প্রিয় ভাই, প্রিয় বন্ধুরা,
তাহলে আজকে এই ময়দান থেকে আমরা পুত পবিত্র জান্নাতি বান্দা হতে চাই।
তাহলে আজকে এই ময়দান থেকে আমরা জান্নাতি বান্দা সবাই রাজি আছি?
সবাই রাজি আছি? সবাই রাজি আছি?
সবাই রাজি আছি?
কিন্তু এখন অনেক মানুষ রাস্তাঘাটে পড়ে আছে, আছে না নাই?
কিন্তু এখন অনেক আছে, আছে না নাই?
রাস্তাঘাটে বসে আছে, এখানে সেখানে বসে আছে, তারা পরে আসবে।
এখানে বসে আছে, তারা পরে আসবে।
প্রধান বক্তা আমার প্রিয় আব্দুল্লাহ মামুন ভাইয়ের প্রোগ্রাম অমীয় বাণী শোনার জন্য তারা পরে আসবে।
প্রধান বক্তা আমার মামুন ভাইয়ের তারা পরে আসবে।
আপনারা ভেবেছেন কি যদি আসার সময়টা মালিক না দেয়?
আপনারা মালিক না দেয়,
জোরে বলেন, জোরে বলেন।
বলেন,
আপনি যে পরে আসার চিন্তা করেছেন, যদি এইটুক রাস্তা আপনার জন্য না লেখা থাকে, ওই পরের সময়টা যদি না থাকে, তাহলে আসবেন কি করে?
পরে আসার এই না লেখা থাকে, পরে না থাকে,
বিদায় আগে সময় আছে এখনো, মাহফিলে চলে আসো।
আছে এখনো চলে আসো মাহফিলে,
মাহফিলে কোনো অসুস্থ হলে পারে রব্বুল আলামিন নিজ কুদরতে শেফায়ে কামেলা দিয়ে দেয়।
কামেলা দিয়ে দেয়।
আর যদি কোনো বান্দা মাহফিলের স্টেজ, মাহফিলের প্রোগ্রামে আসার পথেও যদি মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন কদ আফলাহা মান তাযাক্কা, বিনা হিসাবে বান্দা জান্নাতি হয়ে যায়।
আর যদি কোনো বান্দা মাহফিলের স্টেজ, প্রোগ্রামে আসার পরেও যদি মারা যায়, আল্লাহ জান্নাতি হয়ে যায়।
প্রিয় ভাইরা, কোরআনুল কারীম শুনতে কত ভালো লাগে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে
কোরআনুল কারীমে
26 নম্বর পারার মধ্যে একটা আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন।
26 নম্বর পারার মধ্যে করে দিয়েছেন।
সূরার নাম হলো সূরাতুল ফাতাহ।
সূরার নাম হলো সূরাতুল ফাতাহ।
কি নাম?
কি নাম?
ফাতাহ।
ফাতাহ।
জি, ফাতাহ, ফাতেহা না কিন্তু।
জি, ফাতাহ, ফাতিহা না কিন্তু সূরা ফাতিহা হলো কোরআনুল কারীমের ওপেনিং সূরা।
সূরা ফাতিহা হলো কোরআনুল কারীমের the ওপেনিং সূরা। কোরআন শুরু হয় সূরা ফাতিহা দিয়ে, নাকি বলেন?
ফাতিহা দিয়ে নাকি বলেন?
আর এটা হলো কোরআনুল কারীমের 26 নম্বর পারায় সূরার নাম হলো সূরা ফাতাহ।
আর এটা হলো কোরআনুল কারীমের নম্বর পারা, সূরার নাম হলো সূরা ফাতাহ।
নাজিলের দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ফারমা ইমাম বুখারী জানায়, নাজিলের দিক দিয়ে হলো 112 নম্বর সূরা, তার মানে একেবারে শেষের দিকে।
নাজিলের দিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বুখারী জানায়, নাজিলের দিক দিয়ে হলো 112 তার মানে একেবারে শেষের দিকে।
মোট সূরা কয়টা কোরআনে?
সূরা কয়টা কোরআনে?
114টা, আর এটা 112 নম্বর সূরা।
114, আর এটা 112 নম্বর সূরা।
এই আরবিতে নাম হলো ফাতাহ, বাংলায় নাম হলো প্রকাশ্যে বিজয়।
আরবিতে নাম হলো বাংলায় নাম হলো
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাম কি?
নাম কি?
প্রকাশ্যে বিজয়। মানে কোনো মারামারি হবে না, দলাদলি হবে না, কোনো রকমের ঝুট ঝামেলা হবে না, বিনা দ্বিধায় একেবারে বিজয় হয়ে যাবে।
প্রকাশ্যে বিজয়। দলাদলি হবে না, ঝামেলা হবে না, বিনা দ্বিধায় একেবারে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাসূল
আল্লাহ রাসূল
মক্কাতে জন্মগ্রহণ করেছেন, কথা সত্য না মিথ্যা?
মক্কাতে জন্মগ্রহণ করেছেন, সত্য না মিথ্যা?
মক্কায় ছিলেন 1 থেকে 40 বছর পর্যন্ত।
মক্কায় ছিলেন 1 থেকে 40 বছর পর্যন্ত।
কত বছর?
কত বছর?
1 থেকে 40 বছর পর্যন্ত মুহাম্মদ আল আরবির মক্কাতে কোনো শত্রু ছিল না।
1 থেকে 40 বছর পর্যন্ত মুহাম্মদ আল আরবি মক্কাতে কোনো শত্রু ছিল না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোনো শত্রু নাই মক্কায়।
কোনো শত্রু নাই মক্কায়, বুঝেন কথাটা।
বুঝেন কথাটা? মুহাম্মদ আল আরবির 1 থেকে 40 বছর পর্যন্ত মক্কা ভূমণ্ডলে একজনও শত্রু নাই, সকল মানুষের মুহাম্মাদের বন্ধু হয়ে যায়।
মুহাম্মদ আল আরবি 1 থেকে 40 বছর পর্যন্ত মক্কা ভূমণ্ডলে একজন শত্রু নাই, সকল মানুষের মুহাম্মাদের সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। কেন?
কেন?
মক্কার পাঠ, মক্কার লাইফ হলো রাসূলের দুইটা।
মক্কার লাইফ হলো দুইটা।
কয়টা?
কয়টা?
দুইটা।
দুইটা।
মক্কায় রাসূল সময়টা অতিবাহিত করেন 1 থেকে 53 বছর পর্যন্ত।
মক্কায় রাসূল সময়টা অতিবাহিত করেন 1 থেকে 53 বছর পর্যন্ত।
কত বছর?
কত বছর?
53 বছর। 1 থেকে 40 বছর হলো সাধারণ জীবন, আর 40 থেকে 13টা বছর 53 বছর পর্যন্ত হলো নবুয়তি জীবন।
53 বছর। 1 থেকে 40 বছর হলো সাধারণ জীবন, আর 40 থেকে 13 বছর 53 বছর পর্যন্ত হলো নবুয়তি জীবন।
সুবহানাল্লাহ বলেন। তাহলে দুইটা পাঠ।
সুবহানাল্লাহ বলেন। তাহলে দুইটা পাঠ।
আর আমি যে সূরা আপনাদেরকে শোনাতে যাচ্ছি সূরা ফাতাহ, আল্লাহ তাআলা এই সূরাটা কেন নাম দিলেন প্রকাশ্যে বিজয়?
আর আমি যে সূরা আপনাদেরকে শোনাতে যাচ্ছি সূরা ফাতাহ, আল্লাহ তাআলা এই সূরাটা কেন নাম দিলেন প্রকাশ্যে বিজয়?
মক্কায় 13টা বছর রাসূল এত জ্বালাও পোড়াও নির্যাতন হয়েছেন, অবশেষে দারুণ নদওয়ার বৈঠকে মুহাম্মাদকে হত্যা করবে।
মক্কায় 13টা বছর এত জ্বালাও পোড়াও নির্যাতন হয়েছে, অবশেষে দারুল বৈঠকে মুহাম্মাদকে হত্যা করবে।
কি বৈঠক হলো?
কি বৈঠক হলো?
দারুণ নদওয়ার বৈঠকে মুহাম্মাদকে হত্যা করা হবে আগামীকাল সকালে সুবহে সাদিক হওয়ার সাথে সাথেই মুহাম্মাদের কাল্লা যে এনে দিতে পারবে, আবু জেহেলের অর্ধেক রাজ্য তার নামে লিখে দিবে।
দারুল হত্যা করা হবে আগামীকাল সাথে সাথেই কাল্লা এনে দিতে পারবে, আবু জেহেলের রাজ্য তার নামে লিখে দিবে।
সম্পদের লোভ কার নাই?
সম্পদের লোভ কার নাই?
সকল নওজোয়ানগুলো মুহাম্মাদের ঘরের চতুর্দিক দিয়ে দাঁড় হয়ে গেছে।
সকল নওজোয়ানগুলো মুহাম্মাদের ঘরের চতুর্দিক দিয়ে দাঁড় হয়ে গেছে।
জিবরিল আমিন এসে সংবাদ দেয়, রাসূল আপনাকে তো হত্যা করার জন্য সবাই দাঁড়িয়ে গেছে।
জিবরিল আমিন এসে সংবাদ দেয়, রাসূল আপনাকে তো হত্যা করার জন্য দাঁড়িয়ে গেছে।
আল্লাহ বলেছেন, মুহাম্মদ আপনি রেডি হয়ে যান, যে কোনো সময় আপনাকে হিজরত করতে হবে।
আল্লাহ বলেছেন, মুহাম্মদ আপনি রেডি হয়ে যান, যে কোনো সময় আপনাকে
সুবহানাল্লাহ বলেন।
এই যে কথাটা বলেছেন, আল্লাহ রাসূল আবু বকরকে বলেছেন, আবু বকর তুমি রেডি হয়ে থেকো, যে কোনো সময় এই মক্কা ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে।
কথাটা বলেছেন আবু বকর চলে যেতে হবে।
কিতাবের মধ্যে এসেছে সিদ্দিকে আকবর আল্লাহ রাসূল যেদিন থেকে বলেছেন আবু বকর হিজরত করতে হবে, সেই দিন থেকে 4 মাস তথা 6 মাস পর্যন্ত আবু বকর বিছানায় পিঠ দেয় নাই, শুধু ডাকের ইশারায় দরজার সাথে পিঠ লাগায় লাগায় ঘুমায়।
কিতাবের মধ্যে এসেছে আল্লাহ রাসূল হবে 4 মাস 6 মাস পর্যন্ত আবু পেট দেয় নাই,
সুবহানাল্লাহ বলেন। যেন মুহাম্মদ যদি দুইটা ডাক দেয়, মুহাম্মাদের সামনে বেয়াদবি হয়ে যাবে।
দুইটা ডাক দেয়
কি হবে?
কি হবে?
বেয়াদবি হয়ে যাবে। মুহাম্মদ যদি কষ্ট পায়, আমার আল্লাহ কষ্ট পাবে।
হয়ে যাবে। আল্লাহ কষ্ট আবু বকর লাগিয়ে দাঁড়ায় থাকে,
এই জন্য আবু বকর দরজার সাথে পিঠ লাগিয়ে ঘুমায়, দাঁড়ায় থাকে যেন মুহাম্মদ কখন ডাক দেয়। সুবহানাল্লাহ বলেন। আমার প্রিয় ভাই, আমার প্রিয় বন্ধুরা, এই সূরার মধ্যে রব্বুল আলামিন জানায়, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আমি রব্বুল আলামিন পৃথিবীর বুকে একজন নবীকে পাঠিয়ে দিব, যেই নবীর উপরে এমন একটা দিন যাবে, শুধু নবীকে পাঠাবো না, শুধু দিনকে পাঠাবো না, এই দিনটা হলো আমি রব্বুল আলামিন এই দিনের নাম নিজে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, কোন নবী রাসূলের ধর্মের নাম আমার রব্বুল আলামিন রাখেন নাই। তাওরাত কিতাব প্রমাণ দিতে পারে না, জবুর কিতাব প্রমাণ দিতে পারে না, ইনজিল কিতাব প্রমাণ দিতে পারে না, কিন্তু প্রমাণ দেয় তাওরাত কিতাব, জবুর কিতাব, ইনজিল কিতাব প্রমাণ করে দেয়। আখেরি জামানায় একজন নবী আসবে যার উপরে রব্বুল আলামিন শ্রেষ্ঠ একটা কিতাব নাজিল করে দেবে। বলেন সুবহানাল্লাহ।